এক লাখ পাঁচপান্ন হাজার টাকা বিক্রি হলো এইমাত্র। এক লক্ষ পঁয়তাল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ। আর দর্শক বন্ধুরা, একেবারে দেখতে গয়াল সাদৃশ, আসলে গয়াল না, আমাদের দেশীয় গরু। এটা কত চাচ্ছেন ভাই?
এটা দাম একশো পঁয়ত্রিশ, ওজন চারি মণ।
ওজন কেমন হবে? চার মণ। এটা কেমন, কত যাচ্ছে?
এটা একশো তিরিশ।
একশো তিরিশ। শাহিওয়াল না?
হ্যাঁ, এটার দাম হলো সাড়ে তিন মণ হবে, একশো পঁচিশ।
এটার ওজন কেমন এবং চাওয়া দাম কত ভাই? হ্যাঁ, কত চাচ্ছেন? একশো পঁচিশ। এটা মাংস, হ্যাঁ হ্যাঁ, কত?
এটা হলো মাংসের জন্য দেশি বল তিরিশ। এটা হলো, এটাও পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, লাখ পঁচিশ।
হ্যাঁ, এটা হ্যাঁ নব্বই হাজার।
এটা নব্বই হাজার, এটা নব্বই হাজার সাইবল।
জি, এটা আশি হাজার।
হ্যাঁ, সাইবল দেশি বাজার। এটা আশি হাজার। হ্যাঁ, এটা সত্তর হাজার।
তারপরে এটা সত্তর হাজার। আপনি আবার আপনার মোবাইল নাম্বার এবং আপনার নাম বলবেন, আবার বলবেন।
না, জিরো ওয়ান এইট তিয়াত্তর চোদ্দো বায়ান্ন নব্বই।
হ্যাঁ, নব্বই।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, এটা আপনার ঘরের না?
হ্যাঁ হ্যাঁ করে।
এটা কত যাচ্ছেন এবং ওজন কেমন?
হ্যাঁ, দাম চাই এক লাখ কুড়ি, দাম মানুষের মূল্য নব্বই পঁচানব্বই।
অনেক সুন্দর গরু, পঁচানব্বই। আপনি তো গৃহস্থ, আপনি ঘরে পালেনের কি না?
হ্যাঁ, ফালানো।
জি। দর্শক বন্ধুরা, বিশাল দেহি একটি হলস্টেন ফ্রিজিয়ান গরু। এই গরুটির ওজন কেমন আছে? আপনার ঘরে পালেন না ব্যাপারী আপনি?
ঘরে পালি আর কি।
ঘরে পালেন, মাশাল্লাহ। এটার ওজন কেমন আছে জানেন?
আট মন,
আট মণ। কত চাচ্ছেন ভাই?
দুই লাখ পঁয়ত্রিশ হলে দিয়ে দিব আর কি।
দুই লাখ পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন না? মোবাইল নাম্বার বল।
Zero one eight three
Zero one eight three four five seven one double five nine.
four five seven one double five nine.
ধন্যবাদ। কয়টা আছে আপনার? এই দুইটা। এটা কি আপনি খামারের নাকি ব্যাপারী? আপনি ব্যাপারী। কত করে যাচ্ছেন? এটার ওজন কেমন? দেড়শো, দেড়শো হলে বিক্রি করবেন। কত ওজন কেমন হবে? সাড়ে চার মণ হবে। এটা এক লাখ চল্লিশ। দর্শক বন্ধুরা, এই দুইটা এক লাখ পাঁচপান্ন হাজার টাকা বিক্রি হলো এইমাত্র। ভাই কত দিয়ে নিলেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। মাশাল্লাহ মাশাল্লাহ। তিন লক্ষ টাকার গরু এই দুটি, এই দুটি গরু তিন লক্ষ টাকা। আর দর্শক বন্ধুরা, একেবারে দেখতে গয়াল সাদৃশ, আসলে গয়াল না, আমাদের দেশীয় গরু। আর শিংগুলো একেবারে গয়ালের মতো দেখতে। কত দিয়ে নিলেন? নব্বই হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।